নামাজের ইমামতি তো ছোট্ট ঘরের ইমামতি, রাষ্ট্র তো বড় ঘরের ইমাম। ছোট ইমামের সব দেখে বড় ইমাম যদি টাকার বান্ডিল ছুড়ে মারে, চোর হোক, ডাকাত হোক, চাঁদাবাজ হোক, দাড়ি ছাড়া হোক, নামাজ ছাড়া হোক, জেনাকার হোক, বদমাশ হোক, নেতা তুমি আছো সামনে, আমরা আছি পিছনে, উঠবে কিনা আল্লাহ জানে। এমন মানুষ কি পাওয়া যাবে বলে মনে হয়? খুব কঠিন বিষয়, কিন্তু আল্লাহর ওলি জানে। রতনে রতন চিনে, বন্ধু বন্ধু চিনে, অনর্থক কথাই আল্লাহর ওলি বলতো না। এই মাল সমাজে আছে। সুবহানাল্লাহ। রানিং প্রেসিডেন্ট রাষ্ট্রপতি বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি পেলাম? দুর্নীতিতে চ্যাম্পিয়ন আমরা পেয়েছি, দেশ বিদেশের সম্পদ গড়াতে চ্যাম্পিয়ন আমরা পেয়েছি, চাঁদাবাজিতে চ্যাম্পিয়ন আমরা পেয়েছি, দুর্নীতিবাদের চ্যাম্পিয়ন, চুরি ডাকাতি রাহাজানি, মানুষ খুন জবেহ করা কোথায়? আমরা নির্বাচনে বাংলাদেশের পতাকায় সব চোর বাটপার পেয়েছি। এমন একটা রাষ্ট্রপতি বাংলাদেশের মানুষ পেলে বাংলাদেশ স্বর্গের রাজ্যে পরিণত হয়ে যেত। সুবহানাল্লাহ বলে। সুতরাং এমন মানুষ আমাদেরকে পাঠাইতে হবে। এমপি বানাবার সময় চরিত্র ঠিক আছে কিনা দেখে না, ইমাম বানাবার সময় নামাজ ঠিক আছে কিনা, চরিত্র ঠিক আছে কিনা, দাড়ি ঠিক আছে কিনা, তার সব ঠিক আছে কিনা, সব সুন্নত দেখে। কিন্তু রাষ্ট্রে মাল আছে, নেক আমলের এমন পাওয়ারফুল মানুষ আছে বলেই তিনি কথা বলে গেলেন। তিনি ইন্তেকাল করলেন ইমানের সাথে। লাশ মসজিদের সামনে হাজির হয়ে গেল বিশাল ময়দানে। ঘোষণা হচ্ছে আমার বাবার জানাজার ইমাম হবে এই চারটি গুণ যার আছে। সবাই বলছে এরকম ক্ষমতা আমাদের কারো নাই। সুতরাং বারবার ঘোষণা হচ্ছে কে আছেন, সামনে আছেন, আমার বাবার জানাজাটা প্লিজ পড়াইয়া দেন, পড়াইয়া দেন। এই গুণ না থাকলে আসবেন না। বাবা বলছে এই গুণ না থাকলে বিনা জানাজায় দাফন, বিনা জানাজায় দাফন। হঠাৎ করে মানুষ অপেক্ষায় আছে, মুখের মধ্যে মাস্ক পরিধান করে, মুখের মধ্যে পর্দা দিয়া, মুখোশ পরিধান করে, পাগড়ি মাথায়, বিদ্যুৎ বেগে ঘোড়া দৌড়ায়া জানাজার নামাজে একজন যুবক শরীক হয়ে যায়। লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে যায়। লক্ষ মানুষের ভিড়ে হাত তুলে বলে, ও কুতুবউদ্দিন আইবেক বখতিয়ারের সন্তানেরা, এই গুণ আমার আছে, আমি নিজে প্রকাশ করতে চাইনি, নিজের আমলটা গোপন রেখেছিলাম। এখন দেখতেছি তোমার বাবার সাথে আমার বন্ধুত্ব আছে, তোমার বাবা আমার এই তোমার ক্ষতি করলো, আমার গোপন নেক আমল প্রকাশ করে দিল। তোমার বাবা যে বিনা জানাজায় দাফন হবে এটাও সহ্য করতে পারি না, আবার নিজের আমলটাও প্রকাশ করতে পারি না। এই জন্য একদিকে চুপটি মেরে বসেছিলাম, নিজের আমলটা জাহির করতে চায় না। কিন্তু তোমার বাবা মৃত্যুবরণ করার সময় আমার গোপন আমলটা জাতির সামনে পেশ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
আমি সেই ব্যক্তি যারা এক ওয়াক্ত তাহাজ্জুদ কাজা হয় নাই, তাকবীরুল উলা আমার জীবনে জামাত ছাড়া হয় নাই, পরনারীর প্রতি আমার চোখ যায় নাই, আসরের নামাজের সুন্নত আমার জীবনে লাইফে কাজা হয় নাই, আমি সেই ব্যক্তি। সুতরাং সবাই কাতার বন্দী হয়ে যান, এখনই কুতুবউদ্দিন বখতিয়ার খিলজির খালকির জানাজার নামাজ অনুষ্ঠিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সবাই একেবারে নিস্তব্ধ নীরবতা। জানাজার নামাজ পড়ার আগে মুখটা তিনি বন্ধ করেছিলেন, বলছেন আপনার মুখ চেহারা খোলেন, এরকম মানুষ কোথায় পাবো? আপনার একটু দোয়া নিই, একটু মুসাফা করি, একটু কদম বুসি করি। আপনি জীবন্ত আল্লাহর ওলি, এমন মানুষ গোপনে আপনি কিভাবে থাকবেন? আমরা আপনার দোয়া নিতে চাই, আপনার পরিচয় পেতে চাই। আপনি কে মানান্তাব, আপনি কে আমাদের পরিচয় দিন। তিনি বলছেন আমি হলাম এই মুঘল সম্রাটের বর্তমান রানিং প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি। বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি পেলাম?